নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকার F thirty five যুদ্ধবিমানটি ফিফথ জেনারেশনের সবচেয়ে অত্যাধুনিক স্টেলথ ফাইটার জেট হিসাবে সারা বিশ্বে খুবই বিখ্যাত। এই যুদ্ধবিমানটি নিয়ে আমেরিকানরা খুব গর্ব করে বলে যে তাদের এই যুদ্ধবিমানটি হলো আকাশের অদৃশ্য শিকারী, কারণ এই যুদ্ধবিমানটি স্টেলথ টেকনোলজির হওয়ায় এটি কোনো র্যাডারে ধরা পড়ে না। আর সেই জন্য এই আমেরিকান এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটির সাহায্যে যে কোনো দেশে ঢুকে ইচ্ছামতো বোম্বিং করে চলে আসলে সেই দেশ টেরও পাবে না। এমনকি সেই দেশটির কাছে যত শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম থাকুক না কেন, এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটিকে ট্র্যাক করা অসম্ভব। কিন্তু আমাদের দেশ ভারত এফ থার্টি ফাইভ নিয়ে আমেরিকার সমস্ত অহংকার ভেঙে চুরমার করে দিয়েছে। কিভাবে, চলুন জেনে নেওয়া যাক। গত কুড়ি দিন আগে ব্রিটেনের রয়্যাল নেভির একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভারতের কেরালার তিরুবনন্তপুরম এয়ারপোর্টে এমার্জেন্সি ল্যান্ডিং করে এবং সেই সময় ব্রিটিশ নেভির ওই যুদ্ধবিমানটির পাইলট এই বলে যুদ্ধবিমানটিকে ল্যান্ড করিয়েছিল যে যুদ্ধবিমানটির জ্বালানি শেষ হয়ে গেছে। কিন্তু সঙ্গে সঙ্গে ভারতের ওই এয়ারপোর্টে বিমানটিতে জ্বালানি ভরে দেওয়া হয়, কিন্তু তারপরেও বহু চেষ্টা করে যুদ্ধবিমানটিকে ওড়ানো গেল না এবং তখন কারণ হিসাবে বলা হয় যে যুদ্ধবিমানটিতে কিছু যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। ফলে বিমানটির ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরেও ডিসপ্লেতে আর কিছু দেখা যাচ্ছে না, অর্থাৎ বিমানটির পুরো সফটওয়্যার ম্যালফাংশন করছে। এবং তারপর যুদ্ধবিমানটিকে ঠিক করার জন্য ব্রিটেন এবং আমেরিকা থেকে অনেক অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের বিরাট বড় টিম আসে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। কিন্তু ব্রিটেনের তরফ থেকে এই যুদ্ধবিমানটির উড়তে না পারার কারণ হিসাবে যতই বলা হোক না কেন যে যান্ত্রিক কিছু গোলযোগের জন্য বিমানটি উড়তে পারছে না, সময় যত গড়াতে থাকে যুদ্ধবিমানটি বিকল হওয়ার পেছনে আসল কারণটি ধীরে ধীরে বেরিয়ে আসতে থাকে। ধীরে ধীরে জানা যায় যে ব্রিটিশ নেভির ওই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটিকে আসলে পাঠানো হয়েছিল ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের র্যাডার কতটা শক্তিশালী এবং উন্নত তা চেক করার জন্য। এই বিমানটির মধ্যে এমন সব ডিভাইস ইনস্টল করা রয়েছে যার সাহায্যে এই বিমানটি একটি নির্দিষ্ট উচ্চতায় উড়তে উড়তে একটি দেশের উপর চরবৃত্তি করতে পারে এবং সেই দেশের মিলিটারি ইনফ্রাস্ট্রাকচারের অনেক গোপন তথ্য ক্যাপচার করে নিতে পারে, অথচ সেই দেশ টেরও পাবে না, যেহেতু এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটি একটি স্টেলথ ফাইটার জেট। কিন্তু আমাদের ভারতীয় বায়ুসেনার এয়ার ডিফেন্স সিস্টেম তা মিথ্যা প্রমাণ করে দেয়। অর্থাৎ ব্রিটিশ নেভির ওই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটি যেই ভারতীয় বায়ুসীমার ভেতরে প্রবেশ করে, সঙ্গে সঙ্গে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমের র্যাডারে ধরা পড়ে যায় এবং তখন সঙ্গে সঙ্গে বিমানটির পাইলটকে জিজ্ঞেস করা হয় যে তিনি কেন ভারতীয় বায়ুসীমার ভেতরে প্রবেশ করেন। তার জবাবে এফ থার্টি ফাইভের পাইলট কিছুক্ষণ চুপ করে থাকেন, কিন্তু যখন তিনি বুঝতে পারেন যে চুপ করে থাকলে ভারতীয় বায়ুসেনার তরফ থেকে অ্যাকশন নেওয়া হবে এবং তার পরিণতি খুব ভয়ঙ্কর হবে, সঙ্গে সঙ্গে এফ থার্টি ফাইভ পাইলট বলেন যে তিনি তার এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটিকে এমার্জেন্সি ল্যান্ডিং করাতে চান। কিন্তু এর আসল কারণটি যেটি জানা যাচ্ছে, আমাদের ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেমের শক্তিশালী র্যাডার ওই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটিকে ডিটেক্ট করার সঙ্গে সঙ্গে যুদ্ধবিমানটির সমস্ত সফটওয়্যার জ্যাম করে দেয় ফলে বিমানটি সফটওয়্যার ম্যালফাংশন করতে শুরু করে এবং পাইলট বাধ্য হয়ে এমার্জেন্সি ল্যান্ডিং করান। কিন্তু এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটির আমাদের ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেমের র্যাডারে ডিটেক্ট হওয়ার ঘটনাটি সারা পৃথিবীতে প্রকাশ হতেই তা আমেরিকার মাথায় বাজ পড়ার মতো অবস্থা। কারণ আমেরিকা এতদিন ধরে তাদের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সম্পর্কে এটি প্রচার করে বেড়াতো যে এই যুদ্ধবিমানটি স্টেলথ টেকনোলজির হওয়ায় এটি কোনো র্যাডারে ধরা পড়ে না। কিন্তু ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেমের র্যাডারে আমেরিকার ওই গর্বের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটি ধরা পড়ে যাওয়ায় এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটি র্যাডারে ধরা না পড়ার যে রেপুটেশন তা এক নিমেষে শেষ হয়ে গেল। এর ফলে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের মার্কেট সারা পৃথিবীতে শেষ হয়ে যাবে। সারা পৃথিবীর কোনো দেশ আমেরিকার ওই ফিফথ জেনারেশনের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটি কিনতে চাইবে না। আর তার উপর আরও একটি বিড়ম্বনা এটাই যে আমেরিকা এবং ব্রিটেনের সমস্ত অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের টিম বহু চেষ্টা করেও যুদ্ধবিমানটিকে ঠিক করতে পারল না। এখন এই যুদ্ধবিমানটিকে কোনো কার্গো প্লেনে করে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু সমস্যা হচ্ছে এত বড় একটি আস্ত যুদ্ধবিমান কোনো কার্গো প্লেনের ভেতরে কোনো মতে ঢোকানো সম্ভব নয়। তাই এক্ষেত্রে একটি রাস্তা খোলা রয়েছে, তা হলো যুদ্ধবিমানটিকে পার্ট পার্ট করে ভেঙে নিয়ে যাওয়া। আর ব্রিটিশ নেভি তাই করতে চলেছে। আর এই যুদ্ধবিমানটি খুব বেশি দিন হয়নি ব্রিটিশ নেভিতে সার্ভিস দেওয়া শুরু করেছে। আর এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটিকে কয়েক টুকরোতে ভেঙে এটিকে হয় ব্রিটেনে না হলে আমেরিকাতে নিয়ে যাওয়া হবে। কারণ এই যুদ্ধবিমানটি আমেরিকার লকহিড মার্টিন তৈরি করেছে, তাই লকহিড মার্টিনের ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হবে এই যুদ্ধবিমানটিকে ঠিক করার জন্য। কারণ লকহিড মার্টিনের বড় বড় ইঞ্জিনিয়ারের টিম অলরেডি ভারতে তিরুবনন্তপুরম এয়ারপোর্টে ভিজিট করে ফেলেছে, যেখানে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটি রয়েছে। কিন্তু বহু চেষ্টা করেও তারা যুদ্ধবিমানটিকে ঠিক করতে পারেনি। আর এর থেকে বোঝা যায় যে ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেমের জ্যামার সিস্টেম কতটা শক্তিশালী, যা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটির পুরো সফটওয়্যারকে এমনভাবে জ্যাম করেছে যা পুরোপুরিভাবে ডেড হয়ে গেছে। ফলে এই যুদ্ধবিমানটিকে লকহিড মার্টিনের ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে ঠিক করা ছাড়া আর কোনো উপায় নেই। আর ভারতের তিরুবনন্তপুরম এয়ারপোর্ট অথরিটি ব্রিটিশ নেভির ওই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানটির এতদিন ধরে পার্ক করার জন্য পার্কিং চার্জও নেবে, আর তা কয়েক কোটি টাকা পর্যন্ত হতে পারে। কারণ এই যুদ্ধবিমানটিকে পার্ক করার জন্য তিরুবনন্তপুরম এয়ারপোর্টের হ্যাঙ্গার ইউজ করা হয়েছে, তাও প্রায় এক মাসের কাছাকাছি সময় ধরে। আর তিরুবনন্তপুরম এয়ারপোর্টটি হলো একটি প্রাইভেটলি অপারেটেড এয়ারপোর্ট, যেটি ভারতের আদানি গোষ্ঠী নিয়ন্ত্রণ করে। আর আমেরিকান এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের স্টেলথ ক্যাপাবিলিটি এতটা দুর্বল এবং তা এক্সপোজ হয়ে যাওয়ায় আমেরিকা আর কখনো ভবিষ্যতে ভারতকে এই যুদ্ধবিমান অফার করার আগে দশবার ভাববে। আর এই ঘটনাটি আমেরিকান যুদ্ধাস্ত্র নিয়ে তাদের অহংকার ভেঙে চুরমার করে দিয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদেরকে মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।